কখনো কি আপনার মনে হয়েছে যে বারবার দোয়া করছেন, আশা করছেন, অপেক্ষা করছেন, কিন্তু তবুও আপনার চাওয়া পূরণ হচ্ছে না? মনে হচ্ছে যে আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? আমরা প্রতিদিন আল্লাহর কাছে আমাদের হৃদয়ের গভীর থেকে কিছু না কিছু প্রার্থনা করি, আশার আলো নিয়ে তার সামনে হাজির হই, আমাদের দুঃখ, কষ্ট ও ইচ্ছাগুলো আল্লাহর কাছে তুলে ধরি। কিন্তু কতদিন পার হয়ে যায়, আমাদের চাওয়া কবুল হচ্ছে না। কখনো কখনো আমরা ধৈর্য হারাতে বসি, কিন্তু মনে রাখতে হবে, যা আপনার জন্য নির্ধারিত তা কখনোই আপনার হাতছাড়া হবে না, আর যা আপনার জন্য নয় তা আপনার কাছেও আসবে না। কিছু কিছু দোয়ার উত্তর মিলতে দেরি হয়, কারণ আল্লাহর পরিকল্পনা আর সময়ের জ্ঞান আমাদের সীমিত, চোখে দেখা যায় না। আমরা না দেখতে পেলেও আমাদের জন্য আল্লাহ যা ভালো ভেবে রেখেছেন তার প্রতিটি ধাপে ধাপে প্রস্তুত করেছেন। কিন্তু কিভাবে বুঝবেন আল্লাহ আপনার দোয়া কবুলের জন্য আপনাকে প্রস্তুত করছেন? আজকের ভিডিওতে এমন ৮টি লক্ষণ নিয়ে আলোচনা করব, যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ প্রস্তুত করছেন আপনার দোয়া কবুলের জন্য। এই লক্ষণগুলি শুধু ধৈর্যশীল হওয়ার কথা বলে না, বরং আল্লাহ আপনাকে প্রতিটি পদক্ষেপে সঠিক পথে পরিচালিত করছে তা বুঝতে আপনাকে সহায়তা করবে। তাই মনোযোগ দিয়ে দেখুন, কারণ হয়তো আপনার উত্তর এই লক্ষণগুলির মধ্যেই লুকিয়ে আছে। তার জন্য বলবো, আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন আল্লাহ আপনার দোয়া কবুল করবেন কিনা। আমি শুধু ৮টি লক্ষণ আপনাদেরকে বলবো, আর সেই লক্ষণগুলো আপনার মধ্যে যদি থাকে তাহলে আপনি বুঝবেন আল্লাহ আপনার দোয়া খুব শীঘ্রই কবুল করতে চলেছেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম লক্ষণ, আপনার ভেতরে পরিবর্তন অনুভব করা। এমনকি কখনো অনুভব করেছেন কিছুদিন আগে যেই জিনিসটির প্রতি আপনার ভালোবাসা এবং আগ্রহ ছিল তা এখন আপনার অর্থহীন মনে হচ্ছে? এখন আপনি এমন কাজে আকৃষ্ট হচ্ছেন যা আপনাকে আরও ভালো মানুষ হয়ে গড়ে উঠতে সাহায্য করছে। এটি একটি স্পষ্ট সংকেত যে আল্লাহ আপনাকে পুরনো অভ্যাসগুলো ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত করছেন। এই অভ্যাস বা জিনিসগুলো হয়তো অনেক আরামদায়ক, আপনার পছন্দের ছিল, কিন্তু আপনার উন্নতির পথে এগিয়ে যাওয়ার জন্য এগুলোকে ছেড়ে দেওয়াই আপনার উত্তম মনে হবে। আল কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থার পরিবর্তন করে না যতক্ষণ না তারা নিজের অবস্থার পরিবর্তন করে। এটি বোঝায় নিজের মধ্যে পরিবর্তন আনার আল্লাহর নিয়ামত লাভের প্রথম পদক্ষেপ। দ্বিতীয় লক্ষণ, ধৈর্য পরীক্ষায় আপনি বারবার পড়েছেন। ধৈর্য কি এখন আপনার জীবনে এক ধরনের অভ্যাসে পরিণত হয়েছে? সব কিছু যেন দীর্ঘ গতিতে চলছে, মনে হয় যেন কঠিন পরীক্ষা চলছে। আর এই ধৈর্য পরীক্ষায় আপনি অনেক কিছু শিখছেন। আর এই ধৈর্য পরীক্ষাগুলোই আল্লাহর পথে আপনাকে ধৈর্যশীল হতে শেখায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধরে তাকে আল্লাহ পাক মুক্ত করেন।
যেমন খেজুর গাছ থেকে পাতা ঝরে, অর্থাৎ আল্লাহ আমাদের পরিবর্তন আনতে শেখায়, যাতে আমরা আল্লাহর দয়া পাওয়ার উপযুক্ত হয়ে উঠি। পুরনো অভ্যাস বা বন্ধুত্ব শিকড় থেকে মুক্ত হতে পারি। পুরনো অভ্যাস বা বন্ধুত্ব শিকড় থেকে মুক্ত হতে গেলে হয়তো কষ্ট হয়, কিন্তু সেটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য বরকতের জন্য জায়গা তৈরি করে। তৃতীয় লক্ষণ, কিছু দরজা বন্ধ হয়ে যাওয়া। কখনো কি এমন মনে হয়েছে যে কোনো চাকরি বা সম্পর্ক, সুযোগ আপনার কাছে ছিল, কিন্তু হঠাৎ সেটি হাতছাড়া হয়ে গিয়েছে? হয়তো এমন কোনো সম্পর্ক বা চাকরির সুযোগ ছিল যা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ মনে হতো, কিন্তু কোনো রকম কারণ ছাড়াই সেটি আপনার কাছ থেকে দূরে সরে গেছে। এমন ঘটনাগুলি আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত হতে পারে যে তিনি আপনার জন্য আরও ভালো কিছু সংরক্ষণ করে রেখেছেন, যা আপনি এখনও কল্পনা করতে পারছেন না। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা হয়তো কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমার জন্য কল্যাণকর, এবং তোমরা হয়তো কোনো কিছু ভালোবাসো, অথচ সেটাই তোমাদের জন্য ক্ষতিকারক। আল্লাহ যা জানেন তা তোমরা জানো না। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের দৃষ্টিভঙ্গি সীমিত, কিন্তু আল্লাহ সর্বজ্ঞানী। তিনি জানেন আমাদের জন্য কোনটি ভালো, কোনটি খারাপ। চতুর্থ লক্ষণ, ভেতরের দৃঢ়তা ও সাহসের বৃদ্ধি। আপনার কি কখনো মনে হয়েছে আপনি এমন কিছু পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন যা আগে হলে হয়তো আপনাকে দুর্বল করে দিত, কিন্তু এখন আপনি তার সাথে মোকাবেলা করতে পারছেন? হয়তো অতীতের সেই চ্যালেঞ্জগুলো এখন আর আগের মতো আপনাকে বিমর্ষ করতে পারছে না। এটি আসলে আল্লাহর একটি সংকেত হতে পারে। তিনি আপনাকে ভবিষ্যতে বড় চ্যালেঞ্জগুলোর জন্য প্রস্তুত করছেন এবং আপনার ধৈর্য, সাহসের বৃদ্ধি করছেন। পবিত্র কোরআন শরীফে আল্লাহ বলেছেন, তোমরা দুর্বল হইও না, তোমাদের ওপর দুঃখের ছায়া ফেলো না, তোমরা উচ্চ স্থানে থাকবে যদি তোমরা মুমিন হও। এই সহনশীলতা আপনার ভেতরের মধ্যে এমন একটি শক্তির তৈরি করে যা শুধু আপনার দোয়ার ফলাফলে গ্রহণের সহায়ক নয়, বরং ভবিষ্যতে আরও বড় চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আপনাকে আরও দৃঢ় সাহসী করে তোলে। পঞ্চম লক্ষণ, নিজের গুনাহ এবং ভুলগুলো বেশি বেশি করে উপলব্ধি হওয়া। আপনার কি কখনো এমন হয়েছে যে হঠাৎ নিজের ছোট বড় গুনাহ নিয়ে অনেক বেশি চিন্তা করেছেন এবং এগুলোর জন্য অন্তরে গভীরে অনুশোচনা অনুভব করেছেন? যদি এমন হয়, তবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত হতে পারে যে তিনি আপনার অন্তরকে পরিশুদ্ধ করার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন, যাতে আপনি তার আরও কাছে আসতে পারেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তওবা করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন।
তাই আমাদের উচিত নিজের ভুলগুলো স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা ও তওবা করা এবং সেই কাজগুলো থেকে যেন ভবিষ্যতে দূরে থাকতে পারি। তাই আমাদের উচিত নিজের ভুলগুলো স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা ও তওবা করা এবং সেই কাজগুলি থেকে ভবিষ্যতে যেন দূরে থাকতে পারি সেই চেষ্টা করা। আল্লাহর এই বিশেষ ইঙ্গিত আমাদের মনে করিয়ে দেয় তিনি আমাদের কাছাকাছি আসার পথ তৈরি করছেন। এই অনুভূতি আল্লাহর পক্ষ থেকে দোয়া কবুলের জন্য প্রস্তুতি হিসেবে আসে, কারণ পরিশুদ্ধ হৃদয় আল্লাহর নিকট প্রিয় এবং তা দোয়া কবুলের জন্য সম্ভাবনা বাড়িয়ে দেয়। লক্ষণ নাম্বার ৬, হঠাৎ করে আল্লাহর প্রতি আগ্রহ বেড়ে যাওয়া। অনেক সময় আমরা দেখি হঠাৎ করে আমাদের মধ্যে আল্লাহর ইবাদতের প্রতি আগ্রহ বেড়ে যায়। যেমন ধরেন নামাজের প্রতি বেশি বেশি মনোযোগী হওয়া, কোরআন তেলাওয়াতে মন লাগানো বা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করার ইচ্ছা বেড়ে যাওয়া। এগুলো আল্লাহর বিশেষ রহমত। তিনি আমাদের অন্তরকে এমনভাবে পরিবর্তন করছেন যাতে আমরা তার আরও নৈকট্য লাভ করতে পারি। এই আগ্রহটি আল্লাহর পক্ষ থেকে দোয়ার জন্য প্রস্তুতি। আল্লাহ চান আমরা তার কাছাকাছি আসি, তার ওপর আরও বেশি বেশি নির্ভর করি এবং বিশ্বাস রাখি। সুতরাং আল্লাহর পথে এই আকর্ষণ, আগ্রহ বেড়ে যাওয়া দোয়া কবুলের জন্য আমাদের অন্তরকে প্রস্তুত করে। সপ্তম লক্ষণ, তাওয়াক্কুল বা আল্লাহর উপরে সম্পূর্ণ নির্ভর করা। একটা সময় আসে যখন আপনি সব প্রচেষ্টা ও পরিকল্পনা ছেড়ে দিয়ে আল্লাহর উপরে নির্ভর করতে শুরু করেন। আপনার অন্তরে এমন অনুভূতি আসে যে সব আল্লাহর হাতে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, এখন এই চেষ্টার ফলের জন্য শুধু তার উপর নির্ভর করব। এই তাওয়াক্কুল আল্লাহর প্রকৃত আস্থা যা আল্লাহ আমাদের অন্তরকে প্রতিষ্ঠা করতে চান। আল্লাহ চান আমরা বুঝি যে সবকিছুর মালিক তিনি এবং আল্লাহই আমাদের জন্য যা ভালো তা নির্ধারণ করেন। তাওয়াক্কুল আল্লাহর প্রতি বিশ্বাসের চূড়ান্ত স্তর, যা আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে আরও মজবুত করে। পবিত্র কুরআনে বলা হয়েছে, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। অষ্টম লক্ষণ, অপ্রত্যাশিত শান্তি ও স্বচ্ছতার মুহূর্ত খুঁজে পাওয়া। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনে পরিবর্তনের জন্য প্রস্তুত করেন, তখন এমন হয় যে আমাদের চারপাশ যতই কষ্টে থাকুক না কেন, হঠাৎ এক সময় মনে হয় যেন সবকিছু স্থির হয়ে গেছে। এমন সময় মনের ভেতর একটি গভীর শান্তি অনুভব হয় এবং নিজের লক্ষ্য বা পরিস্থিতি স্পষ্টভাবে বুঝতে পারা যায়। এই ধরনের শান্তি ও স্বচ্ছতার মুহূর্ত আমাদের জন্য আল্লাহর বিশেষ ইঙ্গিত। এমন অনুভূতি আল্লাহর পক্ষ থেকে আসা একটি নিদর্শন যে তিনি আমাদের অন্তরে প্রশান্তি নাজিল করেছেন, যেন আমরা দৃঢ়তার সাথে ঈমান ধরে রাখতে পারি। পবিত্র কোরআনে বলা হয়েছে, আল্লাহ মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেন।
যাতে তারা ইমানের সাথে আরও দৃঢ় হতে পারে। এমন প্রশান্তির মুহূর্তগুলো আমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয় যে আমরা আল্লাহর নির্ধারিত পথে আছি এবং আল্লাহ আমাদের তার পথে পরিচালিত করছে, যে আমাদের দোয়া কবুলের জন্য প্রস্তুত করছে। সুতরাং আমরা অনেক সময় জানি না আল্লাহ আমাদের জন্য কোন পথে কি প্রস্তুত করছেন, কিন্তু তিনি আমাদের ধৈর্য এবং পরিবর্তনের মাধ্যমে দোয়ার ফলাফল গ্রহণের জন্য আমাদের প্রস্তুত করেন। তাই সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরে অপেক্ষা করুন। আল্লাহ আমাদের চাওয়া, প্রার্থনা উপযুক্ত মানুষ হিসেবে তৈরি করতে ধাপে ধাপে আমাদের গড়ে তোলেন। শেষে মনে রাখুন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। সর্বশেষে আমি আপনাদেরকে বলতে চাই, ধৈর্য ধরুন, ধৈর্যের ফল মিষ্টি হয় এবং আল্লাহর প্রতি ভরসা রাখুন, ভালো কিছুই হবে ইনশাআল্লাহ।